সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক নিয়ামত শেখের নির্দেশে চোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সোহেল রানা খানের উদ্যোগে আয়োজিত হলো এক বৃক্ষরোপণ কর্মসূচি। বৃহস্পতিবার সকালে প্রথমে Murshidabad এর হরিহরপাড়া থানা চত্বরে, পরে চোয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সহ বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ করা হয়। পাশাপাশি অঞ্চলের বিভিন্ন এলাকায় গাছের চারা বিতরণ করা হয় এবং পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হয়।
ভালো করে লাগাবা, ছিঁড়তে হবে তো। জল নিয়ে এসো। বিধায়ক সাহেবকে বলে বের করে নিচ্ছি। তাহলে আমি দু চারটা দিন পরে আসছি, এসে বসি ম্যাডাম। বিশ্ব পরিবেশ দিবস আমরা সকলেই জানি। আজকে শুধু আমাদের ভারতবর্ষই নয়, সারা বিশ্ব আজকে মহান সংকটের মধ্যে পড়েছে। কারণ আজকে দিনের দিন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা পরিবেশের বাড়তে শুরু করেছে। এই যে তাপমাত্রা বাড়তে থাকার ফলস্বরূপ হিসেবে আমরা কিন্তু আঁচ করতে পারছি যে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু মহান সংকটের মধ্যে পড়ে যাবে। তার জন্য আমাদের সকলের যুব সমাজের নয়নের মণি মাননীয় নেতা অভিষেক ব্যানার্জির উদ্যোগে এবং ওনার নির্দেশনায় আজকে উনি সবসময় বলে থাকেন যে সমাজের সমস্ত রকম কার্যকলাপে টিম অভিষেক কিন্তু এগিয়ে থাকে। তাই টিম অভিষেক আজকে পাঁচই জুন কর্মসূচি পালন করছে বৃক্ষরোপণ, এবং আমাদের Murshidabad জেলার চেয়ারম্যান তথা বিধায়ক নিয়ামত শেখ সাহেবের নির্দেশে আমাদের চোয়া অঞ্চল তথা হরিহরপাড়ার সমস্ত জায়গাতেই আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হচ্ছে। টিম অভিষেক সমাজের সমস্ত জায়গায় রয়েছে, টিম অভিষেক পশ্চিমবঙ্গের আনাচে কানাচে রয়েছে, টিম অভিষেক সব জায়গায় কাজ করছে সমাজের। আজকে আমাদের আমরা প্রথম শুরু করেছিলাম আমাদের হরিহরপাড়া পুলিশ স্টেশন দিয়ে, কারণ আমাদের সমাজ সচেতনতামূলক কাজের জন্য প্রশাসনও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো সেই হিসাবে আমরা আইসি সাহেবের হাত দিয়ে প্রথম একটা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি, ওখানে শুরু করেছি। আস্তে আস্তে তারপরে আমরা দ্বিতীয় স্টেপে ধরেছি আমাদের হসপিটাল, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। সেখানে এখানে আমরা আগে দেখেছিলাম প্রচুর গাছগুছালি রয়েছে, তো আস্তে আস্তে সেটা ফাঁকার দিকে যাচ্ছে। তো নতুন করে আবার কোনো গাছ যেন জন্মায় তার জন্য আমরা এই জায়গাটাকে চয়েস করে নিয়েছি। এরপরে আস্তে আস্তে রাস্তার ধার থেকে শুরু করে ফিল্ডে যে সমস্ত বল খেলার ফিল্ড রয়েছে, এবং সর্বশেষে আমরা যেটা করব টিম অভিষেকের তরফ থেকে, হরিহরপাড়া বিধায়ক নিয়ামত শেখের তরফ থেকে আমাদের কিছু যুবক ভাইদের প্রত্যেকটা বুথে বুথে আমরা কিছু গাছ বিতরণ করব, তারা যেন নিজের এলাকায় গিয়ে যেন বৃক্ষরোপণ করতে পারে। কারণ একটি গাছ একটি প্রাণ, গাছ বাঁচাও জীবন বাঁচাও। আমার নাম সোহেল রানা খান রকি, আমি চোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.